ওয়েল ওয়েল আঙ্গো বাঙ্গির ভূতেরা, লটকনের নাতিরা, শিক্ষা সফরের শিক্ষাপ্রেমীরা এবং সেই সাথে আন্তর্জাতিক গোয়ালেরা অবশেষে শিক্ষা সফরের প্রথম অধ্যায় শেষ করলো। শ্রীলঙ্কার সাথে খুব বাজেভাবে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা হারিয়ে গেলাম। আপনি যদি ওডিআই মুডে ব্যাটিং করেন টি টোয়েন্টি ম্যাচে, তাহলে ম্যাচের রেজাল্ট যেটা হওয়ার সেটাই হইব। আর বলাররাও চিন্তা করছে বাবুরে তারা ভালো বেশি রান করতে পারে না, এখন আমরা আর কি ভালো বোলিং করবো। ইয়েলা বলি বলাররাও কি জঘন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। ব্যাটার এবং বলার দুজনেই চিন্তা করছে যে কার চাইতে কে বাজে পারফরমেন্স করি শ্রীলঙ্কারে কত দ্রুত জিতানো যায়। মাত্র চার দশমিক চার ওভারে শ্রীলঙ্কার রান হয়েছে আটাত্তর। চিন্তা করি দেখেন, পাথুম নিশাঙ্কা এবং কুশল মেন্ডিস এই দুইজনে জাস্ট আমাদের বলারদেরকে তুলাধুনা করে ফেলছিল, তুলাধুনা। ছয় ওভার শেষে শ্রীলঙ্কার রান আশি। মানে কল্পনা করা যায় তারা কোন লেভেলের ব্যাটিং করছে, কোন লেভেলের ডিস্ট্রাকটিভ ব্যাটিং করছে। যে জায়গায় তাদের রান দরকার, রিকোয়ার রান রেট হচ্ছে আপনার সাত দশমিক সেভেন্টি ফাইভ, সে জায়গায় তারা রান নিতেছিল ওভারে পনেরো ষোলো আঠারো করি। তাসকিন তো এক ওভারে আঠারোও দিচ্ছে, তানজিম সাকিব দিচ্ছে ষোলো। হ্যাঁ, মানে এই লেভেলের বোলিং করি আপনি শ্রীলঙ্কারে কিভাবে আটকাইবেন? আর ব্যাটিংয়ের কথা তো আরও মানে কি বলতাম, জাস্ট নাইম শেখের এই ইনিংস বাংলাদেশের বাংলাদেশের অনার্স বোর্ডে পায়খানা দিয়ে লিখে রাখা উচিত যে কি জঘন্য দুর্দান্ত লেভেলের বাজে ব্যাটিং করছে সে। এবং সেই সাথে তাওহিদ হৃদয় এবং লিটন দাসের ইরেসপন্সিবল আচরণ অ্যাক্টিভিটির কারণে বাংলাদেশ টিমের এই জঘন্য অবস্থা। মানে পুরো টিম যখন ছন্দে, ওই ছন্দ পতনের কারিগর হইতেছে এই তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস, এবং তাদের এগুলা নিয়ে কোনো জবাবদিহিতা নাই। সংবাদ সম্মেলনের অপেক্ষা করেন, এই বাঙ্গির ফোলারা দেখবেন আবার এখানে আসি বলবে যে সমস্যা নাই, আমরা সেকেন্ড ম্যাচে কামব্যাক করতেছি, লামা থেকে বান্দরবনের লামা থেকে বৈদ্য ভাড়া করি, তারপর সেই বৈদ্যরদি ফানি ভরা খাই, আমরা সেকেন্ড ম্যাচে কামব্যাক করবো। সেকেন্ড ম্যাচেও দেখবেন যে সেম অবস্থা। এদের শিক্ষা কোনো কালে হইতো না। পোলা পাইন এদের খেলা দেখা বাদ দি, দুবাই ক্যাপিটালসের সাকিব আল হাসানের খেলা দেওয়া শুরু করছে। ও মাই গড, এই আটত্রিশ বছরের বুড়া এখনো পর্যন্ত মনে করেন যে কিয়া সাঁইত্রিশ বলে রান নিয়েছে আটান্ন, তাও আবার অপরাজিত। অথচ সাতাত্তর রানেই দুবাই ক্যাপিটালসের পাঁচ পাঁচটা উইকেট পড়ে গেছিল। ওই জায়গা থেকে সাকিব আল হাসান টানি রানের চাকারে সচল রেখেছে। আর সে জায়গায় আমাদের মেহেদী হাসান মিরাজ, আমাদের তাওহিদ হৃদয়, আমাদের নাইম শেখ, এই বাঙ্গির পোলারা ষোলোতম সতেরোতম ওভারে আসি পর্যন্ত কি যেমনি করে সিঙ্গেল নিতেছিল, মনে হইতেছে ভাই এটা নব্বই ওভারের টেস্ট ম্যাচ কিংবা পঞ্চাশ ওভারের ওডিআই ম্যাচ। এই টেনশন ছাড়া তারা কেমনে করে খেলতেছিল। যে জায়গায় শ্রীলঙ্কা ব্যাটিং নামার নামার পরেই বিধ্বংসী এক ইনিংস খেলি জাস্ট আমাদের বলারদেরকে লজ্জিত বানাই দিয়েছে, আমাদের বলারদেরকে মহাকাশে পাঠাই দিয়েছে। মানে বাংলাদেশের খেলা দেখা আর রুমের ভিতরে বসে উনিশ বিশ দেখা একই। প্রত্যেকবারই আপনি ওয়াদা করবেন যে বাঙ্গির ভোলাদের খেলা দেখবেন না, কিন্তু আপনি তারপরও দেখবেন। এবং প্রত্যেকবারই আপনার কি সাময়িক উত্তেজনা আসবে, তারপর উত্তেজনা আসতে করে নাইমে যাবো। ওপেনিং ব্যাটিং যেমনি করে শুরু করছিল পারভেজ হোসেন ইমন এবং আমাদের জুনিয়র তামিম, ওই ছন্দপতন ঘটাইলো জুনিয়র তামিম। তারপরে পারভেজ হোসেন ইমন তার মতো করে কি স্ট্রাইক রোটেট করি সে রান বাইর করবার চেষ্টা করছে। ওই জায়গার ভিতরে সে হুন মারি দিছে লিটন কুমার দাস আর তাওহিদ হৃদয়, বাকি ফোন মারছে মেহেদি হাসান মিরাজ আর হচ্ছে নাইম শেখ। মেহেদি হাসান মিরাজ তো তারপর সারা দেয়, বোলিং করিও কিছুটা পোষাই দিছে, চার ওভারে চব্বিশ রান দিয়ে একটা উইকেট পাইছে। নাইম শেখ বাঙ্গির ফলা কি করলো, কি করলো? জুতা মারলে জুতার অপমান হইব, কি বলতে আমার।